বন্ধ হয়ে যাওয়ার পরে সৌদি গেলাম, সৌদিতেও লকডাউনের জন্য কন্ট্রাক্টটা রিনিউ হলো না। ভাবলাম কিছু তো করতে হবে, পয়সাও বেশি নেই, তাই লো ইনভেস্টমেন্টে কি শুরু করি। তাই একদিন বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, মামারা এসেছিল, সবাই এসেছিল, পোলাও আর মাটন খুব খেয়ে দারুণ আহা আহা করেছিল। তারপর থেকেই এই আইডিয়াটা।
তুমি নিজে বানিয়েছিলে সেদিন?
না, এটা ওয়াইফ, আমার ওয়াইফই বানায়, আজও বানায়, সেদিনও বানিয়েছে।
আচ্ছা,
সবকিছু ক্রেডিটই ওর।
আর টাইমিংটা একটুখানি বলে দাও তোমার।
টাইমিংটা হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা থেকে, কালীবাড়ি কানাড়া ব্যাংক ভদ্র মেডিসিনের সামনে।
দুশো কুড়ি টাকা।
তোমরা কতক্ষণ এসছো?
কতক্ষণ হলো?
এক হাঁড়িটা শেষ হতে গেল,
ঘন্টা মাটন দিয়ে একশো কুড়ি, একশো দশ।
এক ঘন্টা পুরো শেষ। এক ঘন্টার মধ্যে এক হাঁড়ি পোলাও পুরো শেষ শেষ।
বড় আড়াইশো, আড়াইশো পাঁচশো একশো ষাট।
কতগুলো করে আজকে কাকু?
ষোলো কেজি,
ষোলো কেজি। আজকে ষোলো কেজি হয়েছে। ষোলো কেজি তো প্রায় শেষ হয়ে যাবে মনে হচ্ছে।
নিচে আর একটা আছে,
নিচে আর একটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
দিয়েছে টাকা।
এখন সাতটা কুড়ির মতো বাজে।
আর এই প্যাকেট কত কাকু? এটা কত?
এটা সত্তরের, পেট ভরবে না কিন্তু।
তোমার তোমার জন্য
সত্তর, সত্তর
সত্তর। আর চিকেন দিয়ে, চিকেন দিয়ে দিয়ে দাও দুটো।
চিকেন দিয়েই সত্তর, সেটার সঙ্গে দু পিস।
ও মানে করে দেবে।
সে আস্তে আস্তে কর, কোনো টেনশন নেই।
কুড়ি টাকা বেশি নিয়ে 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 কটাটা করে দাও না, কুড়ি টাকা বেশি নিয়ে কটাটা করে দাও, বুঝছো?
কোনটা
এটা কুড়ি টাকা বেশি নিলে কটাটা করে দাও। চিকেন ভেঙে যাবে,
কন্টেনার কুড়ি টাকা নেবো বেশি, মাটন চিকেন দিয়ে দেবো এর মধ্যে
চিকেন মানে চিকেন ভেঙে যাবে নিতে নিতে, এত চিকেন হিসাবটা আমি করে দেবো।
দশটা।
ফোন করেছিলাম গেটে থেকে, গেটে থেকে ফোন করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা চিকেন একটা মটন, তাই তো?
হবে কাকু?
আলুর দম কত কাকু?
একটু গ্রেভি দিয়ে দিও। তোমারটা পারেনি, আমি গ্রেভি দিয়ে দিও।
হ্যাঁ ঠিক আছে।
বলছে শুধু দেখলে হবে, খেতে তো হবে। আমি ঠিক আছে নিয়ে আসবো।
ওয়ান এইটটি হয়েছে।
তো আমার
আর কুড়ি টাকার আলুর দম দিয়ে দে। ওয়ান এইটটি নাইনটি নাইনটি শুধু মটন, আমার কেনাই আশি টাকা বিরাশি টাকা, বিশ্বাস করুন।
আলাদা আলাদা করে দেবো।
আলুর দম দিয়ে দাও তাহলে।
দাদা আলুর দম কুড়ি টাকার আলুর দম দিয়ে দে, দুশো টাকা নিয়ে নি।
বললাম না বাবা, বল দিয়েছি তো এর মধ্যে। হ্যাঁ, শুধু খাবে কি করে?
কিন্তু আমার।